প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো corona যে প্রকট আকার ধারণ করেছে তার আরেকটা তোমাদেরকে আমি কিন্তু কি দেখাচ্ছি, প্রমাণ দেখাচ্ছি। তোমরা যারা আমাকে বলছো যে ভাইয়া আসলে কি corona প্রকট আকার ধারণ করেছে, আমি কিন্তু আমার ভিডিওতে নিয়মিতই বলে যাচ্ছি এবং corona সম্পর্কে কিন্তু তোমাদেরকে সচেতনতা বৃদ্ধির জন্য চেষ্টা করছি। আমার এই ভিডিওগুলো দেখে তোমরা নিজেরা সচেতন হবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলদেরকে সচেতন করবে, নিজেদের ফ্যামিলিদেরকে সচেতন করবে। এটাই কিন্তু আমার লক্ষ্য এবং উদ্দেশ্য। তাই আমি কিন্তু করোনার আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি, যাতে করে আমার শিক্ষার্থী বন্ধুরা নিজেরা সচেতন হতে পারে এবং তার ফ্যামিলিতেও সচেতনতা বৃদ্ধি করতে পারে, বিশেষ করে করোনার এই সংক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারে। দেখো এই যে আরেকটি প্রমাণ দেখো, তোমরা যারা আমাকে বলছো যে ভাইয়া আমাদের কি hsc পরীক্ষা হবে কিনা, হ্যাঁ corona যেভাবে সংক্রমণ বৃদ্ধি পাচ্ছে, এখন তোমাদের পরীক্ষার বিষয়টা ডিসিশন নিবে স্বাস্থ্য মন্ত্রণালয়, যেভাবে ডিসিশন দেয় শিক্ষা মন্ত্রণালয়কে, তার উপরে ভিত্তি করেই কিন্তু এটা ডিপেন্ড করবে তোমাদের পরীক্ষাটা যথাসময় হবে নাকি এটা পিছানো সম্ভব। এখন আপাতত দৃষ্টিতে কোনো আসে নাই, কারণ স্বাস্থ্য মন্ত্রণালয় মাত্র শিক্ষা মন্ত্রণালয়কে শুধুমাত্র কয়েকটি নির্দেশনা দিয়েছে, সেই নির্দেশনাগুলো শিক্ষা মন্ত্রণালয় অলরেডি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু নির্দেশনা জারি করে দিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়কে পরীক্ষা বন্ধের ব্যাপারে এখনো সর্বশেষ কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। তবে করোনার প্রকট আকার ধারণ যদি আরো বৃদ্ধি পায়, দিন দিন যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এটা যদি আরো বৃদ্ধি পায় বা এর আকার প্রকট আকার ধারণ করে corona, তাহলে হয়তোবা স্বাস্থ্য মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়কে চূড়ান্ত কোনো ডিসিশন দিলেও দিতে পারে, সেটা এখনো দেয়নি। আপাতত যেই ডেটে তোমাদের পরীক্ষা হওয়ার কথা সেই ডেটটাই তোমরা মাথায় রেখো। তবে corona যেভাবে বৃদ্ধি পাচ্ছে এবং বিভিন্ন সংস্থা যেভাবে তথ্য দিচ্ছে তাতে করে মনে হচ্ছে যে কোন পজিশনে চলে যায় তা এখনো কিন্তু নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। কারণ এর আগের বারের করোনায় কিন্তু আমরা আস্তে আস্তে কি করছিলাম, সচেতনতা নিচ্ছিলাম এবং প্রতিরোধের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু যেই হারে হঠাৎ করে বেড়ে গিয়েছিল যার কারণে কিন্তু আমাদের ক্ষতির পরিমাণটা কিন্তু অনেক বেশি হয়েছিল। তবে আলহামদুলিল্লাহ এবার সরকার কিন্তু আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে। বিশেষ করে দেখো এই যে করোনার জন্য কিন্তু অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছে, corona সংক্রমণ ঠেকাতে দুই বিমানবন্দরে কিন্তু বিশেষ প্রস্তুতি নিয়েছে। তার মানে কি সরকার আগে থেকেই অ্যালার্ট, কারণ এর আগের বার corona অপ্রস্তুত থাকার কারণে যেই ক্ষতিটা করতে পেরেছিল, এবার কিন্তু সরকার কিন্তু আগে থেকেই অ্যালার্ট, যার কারণে কিন্তু করোনা প্রতিরোধের জন্য আমাদের কিন্তু পর্যাপ্ত সময় এবং পর্যাপ্ত সচেতনতা বৃদ্ধির আমরা একটা সময় পাই। দেখো বিমানবন্দরে বিশেষ সংকেত দেয়, বিমানবন্দরে বিশেষ প্রস্তুতি, সেই সম্পর্কে কি বলছে একটু দেখো, তোমরা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আসলে করোনার পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে বা corona কোন পরিস্থিতিতে আছে। দেখো এই যে corona সংক্রমণ ঠেকাতে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। বসানো হয়েছে স্বাস্থ্য পরীক্ষার সরঞ্জাম। আগাম সতর্কতা হিসেবে ভারত থেকে যেসব রুটে ফ্লাইট ঢাকায় অবতরণ করে সেই সব ফ্লাইটে সব যাত্রী স্ক্রিনিং শুরু করেছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে হেলথ স্ক্রিনিং Equipment বসানো সহ corona মোকাবেলার জন্য সকল প্রস্তুতি নেওয়া শুরু করেছে। দেখো, করোনাটা কিন্তু দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু অলরেডি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে কানাডা, রোমানিয়া এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কিন্তু এটা বৃদ্ধি পাচ্ছে, যার কারণেই কিন্তু ভারত থেকে যেই প্লেনগুলো আমাদের বিমানবন্দরে আসবে, অর্থাৎ ভারত রুট থেকে যেগুলো আসবে, অর্থাৎ শাহজালাল বিমানবন্দর, বিশেষ করে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে যেই সকল বিমানগুলো ল্যান্ড করবে ভারত থেকে আসা, সেই সকল বিমানবন্দরের যাত্রীদের কিন্তু কি করা হচ্ছে, বিশেষ করে স্ক্রিনিং ইকুইপমেন্ট বসানো হয়েছে এবং তাদেরকে টেস্ট করে তার এ থেকে কিন্তু বোঝা যায় যে corona কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আবার আমাদের শিক্ষা মন্ত্রণালয় কিন্তু অলরেডি কিন্তু নির্দেশনা দিয়েছে, তার ভিতরে একটি নির্দেশনা হলো স্কুল খোলার পর শিক্ষার্থীদের কি তাপমাত্রা মেপে স্কুলে প্রবেশ করাতে হবে এবং ঢোকার পর তাদেরকে হাত ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করারও কিন্তু নির্দেশনা দিয়েছে। দেখা যাক এখন কি পরিস্থিতিতে আছে, স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়টি নিয়ে পর্যবেক্ষণ করছে। বিষয়টা যদি আরো প্রকট আকার ধারণ করে হয়তোবা আমাদের পাবলিক যে পরীক্ষাগুলো আছে সেগুলো স্থগিত হলেও হতে পারে। এ বিষয়ে এখনো পরিষ্কার করে কোনো কিছু বলা যাচ্ছে না, সবকিছুই ডিপেন্ড করবে আগামীতে corona কোন দিকে যায় সেদিকেই ডিপেন্ড করে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে স্বাস্থ্য মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় ডিসিশন নেবে। এর সাথে সাথে যেই নতুন যে ডিসিশনই আসুক আমি সাথে সাথেই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তোমরা এই চ্যানেলটির সাথে সাথে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদেরকেও সচেতনতার দিকে অগ্রসর হতে দাও। Thank you so much. আল্লাহ হাফেজ।